বলিউডে তার নাম বিতর্কিত হলেও জনপ্রিয়তায় তিনি ছাড়িয়ে গিয়েছেন অনেক বড় নায়িকাদের। কথা হচ্ছে আলোচিত বলিউড অভিনেত্রী সানি লিওনের। সম্প্রতি মুক্তি পেয়েছে দিলীপ মেহতা পরিচালিত সানি লিওনকে ঘিরে তথ্যচিত্র মোস্টলি সানি। এই সময় বিয়ে বাড়িতে টাকার বিনিময়ে নাচ করতেন তিনি। চেয়েছিলেন নার্স হতে, কিন্তু তার কিছুই হয়ে ওঠেনি। তথ্যচিত্রে দেখানো হয়েছে কিভাবে সানি লিওন পর্ন তারকা হয়ে উঠেছিলেন, নীল জগতে কেমন কেটেছে সানির দিন, কিভাবে এই পেশায় নামলেন, সবকিছুই তুলে ধরা হয়েছে তথ্যচিত্রে। তবে সানির পেশা নিয়ে মোটেও খুশি ছিলেন না বাবা মা। তারা চাননি মেয়ে এই পেশায় নামুক। এই প্রসঙ্গে সানি জানান, পেন্টহাউস ম্যাগাজিনে প্রথম যখন আমার নগ্ন ছবি ছাপা হয় তখন বাবা মা জীবিত। তারা এই বিষয়ে জানতে পারেননি, কারণ পাড়ার সব দোকানে গিয়ে সেই ম্যাগাজিনগুলো আমি কিনে নিতাম। তবে সানি এই কথা বেশি দিন লুকিয়ে রাখতে পারেননি মা বাবার থেকে। জানাজানি হওয়ার পর নাকি কষ্ট পেয়েছিলেন তারা। সম্পর্কেও প্রভাব পড়ে। মেয়ের কাজ অবাক করেছিল তাদের। তাদের মন্তব্য ছিল, তুমি নগ্ন হয়েছিলে, এসব করার আগে একবারের জন্য জানানোর প্রয়োজন মনে করনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।